অনুব্রত কুকথা কাণ্ডে ফের তলব করা হলো বীরভূমের SP আমনদীপকে। আপনারা জানেন যে গতকালই কিন্তু ভার্চুয়ালি হাজিরা দিয়েছিলেন বীরভূমের এসপি, কিন্তু তারপর কিন্তু আবার ফের তলব করা হলো বীরভূমের এসপিকে অনুব্রত কুকথা কাণ্ডে। 23শে জুলাই এসপি আমনদীপকে হাজিরার নির্দেশ দেওয়া হলো জাতীয় মহিলা কমিশনের তরফে। দিল্লিতে সশরীরে হাজিরার নির্দেশ জাতীয় মহিলা কমিশনের। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ফের তলব করা হলো বীরভূমের এসপিকে। গতকাল তো আমরা দেখেছিলাম ভার্চুয়ালি হাজিরা দিয়েছিলেন, আবারও কিসের জন্য তলব, কি কারণ?
দেখো, একেবারে জাতীয় মহিলা কমিশন তারা বীরভূমের পুলিশ সুপারকে দুবার এর আগে হাজিরা নোটিশ দিয়েছিল এবং দুবারই তিনি হাজিরা এড়িয়েছিলেন। তারপরে আদালত গোটা বিষয়টা Kolkata হাইকোর্ট পর্যন্ত গড়ায়। হাইকোর্টের নির্দেশ ছিল যে পুলিশ একেবারে এই জেরার মুখোমুখি হতে হবে এবং ইতিমধ্যে ভার্চুয়াল মাধ্যমে তিনি হাজিরা উপস্থিত হয়েছিলেন, তিনি বেশ কিছু প্রশ্নের উত্তর দিয়েছেন। কিন্তু যেটা মনে করা হচ্ছে যে সেই ভার্চুয়াল হাজিরা একেবারেই সন্তুষ্ট নয় জাতীয় মহিলা কমিশন, যে কারণে আবারও তাকে তলব করা হয়েছে। 23শে জুলাই তাকে সশরীরে হাজিরা দেওয়ার জন্য বলা হয়েছে। অর্থাৎ অনুব্রত মণ্ডলের যে কুকথা কাণ্ড এবং সেখানে জাতীয় মহিলা কমিশন যে রিপোর্ট তলব করেছিল, সেই রিপোর্টে অসন্তুষ্ট না হওয়ায় পুলিশ সুপারকে বারবার করে তলব করা হচ্ছে এবং আমানদীপ যিনি রয়েছেন তাকে আবারও আগামী 23শে জুলাই একেবারে সকাল 10:30টায় সশরীরে হাজিরা দেওয়ার কথা বলা হয়েছে। এবং সেক্ষেত্রে এই বিষয়টাতে তিনি কি পদক্ষেপ করেন সেটাই দেখার। এবং জাতীয় মহিলা কমিশনের বারবারই বক্তব্য যে অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে যে পদক্ষেপ নেওয়া হচ্ছে সেটা একেবারেই যথোপযুক্ত নয়, যে কারণে বারবার তারা প্রশাসনের জায়গা থেকে রিপোর্ট চেয়ে পাঠাচ্ছেন বা বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে তাদেরকে। এবং এই নিয়ে আবারও দেখা যাচ্ছে যে পুলিশ সুপারকে আবারও তলব করা হলো এবং 23শে জুলাই সশরীরে অর্থাৎ দিল্লির জাতীয় মহিলা কমিশনের যে দপ্তর রয়েছে সেখানে কিন্তু পুলিশ সুপার আমনদীপকে একেবারে সশরীরে হাজিরা দেওয়ার কথা বলা হয়েছে।
ধন্যবাদ মৌমিতা।